মানে না মানা আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
বাহান্নতম বর্ষে পদার্পণ করল যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। বাহান্নতম বর্ষে তাদের ভাবনা একত্ব। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই পুজোর প্রচ্ছদ উন্মোচন হয়ে গেল। উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, একশো ছ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুর, যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, আটানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরূপ চক্রবর্তী, মিতালি ব্যানার্জি, সীমা ঘোষ, পুজো সম্পাদক দীপাঞ্জন দত্ত সহ বিশিষ্টরা।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের আজকের এই খুঁটি পুজো, it's auspicious moment for all of us. গত বছর থেকে এই পুজোর সঙ্গে আমার সম্পর্ক এবং আমি পুজোটাতে আসার পরে বুঝতে পেরেছিলাম যে কোনো ক্ষেত্রেই জায়গা বা জায়গা কতটা এরিয়া সেটা গুরুত্বপূর্ণ না। সবার যদি একটা ভিশন থাকে, যদি কোনো কিছু করার অদম্য জেদ থাকে এবং রুচি সম্পূর্ণভাবে কেউ কিছু করতে চায় সেই টেস্টটা থাকে, তাহলে এই সবকিছুর কম্বাইন্ড এফার্টে যেটা হতে পারে সেটা দেখার জন্য যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পুজো দেখতে হবে। আমি দীপাঞ্জনকে আন্তরিক শুভেচ্ছা জানাই যে অনেক ভালোবাসা, অনেক প্যাশন, কমিটমেন্টের সঙ্গে প্রত্যেক বছর ও এবং ওর টিম, প্রত্যেকে যারা যারা রয়েছেন যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, তারা এই পুজোটাকে প্রত্যেক বছর আয়োজন করেন। এবং শুধুমাত্র এই পাড়ার লোকজন বা এই ওয়ার্ডের লোকজন নয়, যারা এইদিকে ঠাকুর দেখতে আসেন প্রত্যেকের কাছে কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাব নতুন কি করেছে সেটা দেখার একটা ইচ্ছে তৈরি হয়। কাজে গত বছর যেমন আমরা দেখেছিলাম যে খুব সুন্দর একটা অন্য রকমের ভেরি ক্রিয়েটিভ এবং তার সাথে নানান এলিমেন্ট ইউজ করে খুব সুন্দর সাজিয়ে একটা প্যান্ডেল তৈরি করেছিল, জমজমাট প্যান্ডেল। সেখানে জমজমাট গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়ার লোকজনকে একসঙ্গে নিয়ে একটা পুজোর আনন্দে মেতে থাকার এই প্রয়াস, এই প্রয়াসটা এবছরও আমি একদম শিওর যে সফল হবে এবং গত বছর যা পুজো হয়েছিল তার থেকে আরো বৃহত্তর আকার ধারণ করবে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবছরের পুজো। আমরা প্রত্যেকে একটা টিম, আমরা একটা পরিবার এবং আমরা প্রয়োজনে অবশ্যই আছি, আয়োজনেও আছি এবং সবকিছুর মধ্যে দিয়েই আমাদেরকে একসাথে চলতে হবে। দেখুন, ধর্মের নাম করে রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। দুর্গাপুজো আমাদের সকলের পুজো, মা সবার, মা কি কারোর একার? মা কারোর একার না, মা সবার। এবং ধর্ম মানে ভক্তি, ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে ভরসা, ধর্ম মানে ভেদাভেদ নয়। কাজে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো এবার সেপ্টেম্বর মাসে এগিয়ে এসেছে এবং আমি এটুকু বলতে পারি যে রানা এবং বাপ্পার জন্য খুঁটি পুজো আমরা সম্পন্ন করেছি সেটা, এবং আজকে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই খুঁটি পুজো দিয়ে আমাদের পুজোর শুভ সূচনা হচ্ছে, আপনাদের সঙ্গে শুভ সূচনা হচ্ছে। কাজে মায়ের আশীর্বাদ সবার মাথার উপর থাক, সমগ্র যাদবপুরের মানুষ ভালো থাক, বাংলার মানুষ ভালো থাক।
একজন সভাপতি হিসেবে, বিধায়ক হিসেবে আমি ধন্যবাদ জানাই আমাদের সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ। অ্যাথলেটিক ক্লাবের পুজো যখন আমি দেখি, আমাদের এখানে অনেক পুজো হয়, তা আমার মনে হয় সবচেয়ে ওল্ডেস্ট পার্সন যে পুজোর সাথে জড়িত সে এই ক্লাবে। বাচ্চুদা বসে আছেন, বাচ্চু ঘোষ। এই বৃদ্ধ বয়সেও একজন মানুষ পুজোর সাথে এমন ভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারে, এটা যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে না আসলে বোঝা যায় না। আমাদের মধ্যে সবচেয়ে কম বয়স দীপাঞ্জনের, তো আমার ছেলের সমান, কিন্তু আমি খুব কম লোককে দেখেছি, খুব কম ছেলেকে দেখেছি নিঃস্বার্থভাবে যারা আবেগ নিয়ে পুজোটা করে। যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে পুজো আমাদের এত ভালো লাগে, কারণ এইখানে যারা পুজো করে, আমি দু তিনজনের নাম বললাম, আসলে সবাই করে এখানে, সবাই অত্যন্ত নিঃস্বার্থভাবে প্রচন্ড পরিশ্রম করে, কারণ কলোনির মধ্যে বড় পুজো করা খুব কঠিন, তো তার মধ্যে যেভাবে পুজো করে তাতে নিজেদের যোগদানও একটা বড় যোগদান। তা আমার মনে হয় আমাদের সবার তরফ থেকে বাচ্চুদা, বাবুল, দীপাঞ্জন সহ যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের সবার জন্য আমার একটা বিশেষ ধন্যবাদ।
আর এই পুজোটা এমন জিনিস, পুজোটা করতে গেলে লোকের দুয়ারে দুয়ারে যেতে হবে, একটু স্পন্সরশিপ দিন, একটু চাঁদা দিন, গতবার পাঁচশো দিয়েছেন এবার একটু হাজার টাকা করে দিন, এই কাজটা খুব ঝামেলার এবং এই কাজটা যারা সুচারুভাবে করতে পারে আমার মনে হয় পুজোটাও তাদের ঠিক সেইভাবেই সফল হয়। তার কারণ পুরো পুজোটাই একটা অর্থনীতির উপরে দাঁড়িয়ে আছে। পুজো করতে করতে পুজোর মধ্যে মানুষ ঢুকে পড়ে, পুজোর কোনগুলো সুবিধা কোনগুলো অসুবিধা সেগুলো মানুষ খুব সহজেই বুঝতে পারে। এবং ওই যে বললাম যে আজকের দিনে দাঁড়িয়ে পুজো করতে গেলে সব থেকে বড় অস্ত্র যেটা লাগে সেটা হচ্ছে একটা ফিনান্সিয়াল ব্যাকআপ, মানে একটা অর্থনৈতিক ব্যাকআপ। সেটা ছাড়া পুজো করাটা সত্যি খুব চ্যালেঞ্জের হয়। দীপাঞ্জন এগিয়ে যাক, দীপাঞ্জনের মানে আমি আমার ছোট ভাইয়ের মতন সব ব্যাপারে আমার কাছে আমার সঙ্গে আলোচনা করে, সবকিছু করে। দীপাঞ্জনের আরো অগ্রগতি হোক এবং দীপাঞ্জন যে খেলা দেখিয়েছে গত বছর, তার আগের বছর, আমি আশা করব দীপাঞ্জন আরো একটা একটা করে ধাপ এগিয়ে যাবে এবং খুব শীঘ্রই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে মলয়দা যেটা বলছিল যে রাজা সুবোধ মল্লিক রোডে একটা লাইন লাগবে যে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পুজোটা দেখতে চাই, তার কারণ মেইন রোডের থেকে এই পুজোটার লোকেশনটা খুব স্ট্র্যাটেজিক লোকেশন এবং এই স্ট্র্যাটেজিক লোকেশনে দাঁড়িয়ে পুজোটাকে সাফল্য সঙ্গে করতে পারলে তার একটা সুদূর প্রসারী মাইনে আছে।
আমরা খুবই এক্সাইটেড এবং অবশ্যই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পুজো প্রত্যেকে মুখিয়ে আছি দেখার জন্য। দারুণ থিম রয়েছে এবং আমি মনে করছি গত বছরের থেকেও এবছর আরো অনেক কম্পিটিটিভ লেভেলে কাজ হবে, মানুষ আসবেন এবং আনন্দ উপভোগ করবেন।